হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে জানাচ্ছি নতুন ব্লগে অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, মোটামুটি আছি একটা। তো সকাল সকাল লক্ষ্মী মেয়ের মতো স্নান সেরে পুজো দিয়ে আর রান্নাঘরে চলে এসেছি সকালে খাবার বানাতে। তো আজকে বানাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ ঘুগনি বানাচ্ছি, আর তার সাথে বানাবো হচ্ছে পরোটা, ময়দা পরোটা। তো সকালবেলা এই খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, এই ময়দা পরোটা বা লুচি কচুরি, তার সাথে তরকারি থাকবে। তো এখন আমি লেচিগুলো দেখো কেটে নিচ্ছি একটা একটা করে। আর ময়দাটা আমি অনেকক্ষণ আগে মেখে রেখেছি যাতে একটু টাইম পাই ভিজে সফট হয়, তো সেই কারণে। তো আমি নুনটা চেক করে দেখে নিলাম সব কিছু ঠিকঠাকই রয়েছে। এই একটু কম ছিল, ওই দেখো দুবার চাকলাম দেখলে তো। তো একটুখানি নুন দিয়ে আবার চেখে নিলাম, দেখলাম সব ঠিক রয়েছে, নামিয়ে নিলাম। এরপর চাপিয়ে দিলাম তাওয়া। তাওয়াতে আমি একটা একটা করে ভেজে নেব, কচুরি বলতে যাচ্ছি, সরি, ইয়েগুলো পরোটাগুলো ভুলে যাচ্ছি। তো আজকে আমি এই দেখো তিন কোণভাবে বেলবো পরোটাগুলো। গোল গোল বেললে তাড়াতাড়ি হয়, কিন্তু এইভাবে আজকে কি মনে হলো যে এইভাবে আজকে বেলি। আগে জানো তো বিয়ের আগে মা এরকম পরোটা প্রতিদিনই বানাতো, তো প্রতিদিনই আমি পরোটাই খেতাম। এখন যখন আমাকে নিজে বানাতে হয় তখন সেটা আর আমি বানাই না, মানে তিন কোণভাবে পরোটা বানাই না, গোল গোলভাবে বেলে নিই আর চটপট চটপট করে আর ভেজে নিই তেল দিয়ে বা ঘি দিয়ে, তাড়াতাড়ি মানে যেটাতে হয় আর কি। তো আমি একটাই তোমাদেরকে দেখাচ্ছি, যদি সবগুলো বেলে বেলে সে মানে ভাজি আর তোমার ভিডিওটা অন করে রাখি তাহলে ভাবো কত বড় হবে ভিডিওটা। তো সেই কারণে একটাই দেখাচ্ছে। ওই দেখো কি সুন্দরভাবে ফুলেছে, দেখছো? আমার হাতে কিন্তু জাদু আছে, বললে হবে না। পরোটা এরকম ফোলে বলো তো? দেখো আমি ফুলিয়ে দেখান দিচ্ছি। তো একটু মজা করলাম আর কি, সবাই সবার কাছেই ফুলে পরোটা লুচি সব কিছুই। তো আমার বর তো একটু আগে উঠলো আর মামা অনেক আগে উঠে গেছে, তো সেই জন্য ভাবলাম বিছানাটা পড়ে রয়েছে, আমি এই সময় তুলে নিই ব্ল্যাঙ্কেটগুলো বেডশিটগুলো। তো আমার বর না এখন কয়েকদিন থেকে নিচে ঘুমায়, আমাদের বেডটা যেহেতু ছোট, আমি আর মাম্মাম তার সাথে আমার বর মানে তিনজন একসাথে একটু মাম্মামের কষ্ট হয়, আমাদের ঠিক আছে। তো সেই কারণে ও বলে আমি নিচেই ঘুমাচ্ছি আর কি করব, একটা ছোট্ট মোট্ট কাঁথা রয়েছে ওটা বিছাই নিচে আর ঘুমায়ও। তো সকাল সকাল আমি ওকে তুলে দিই, আমি যখন উঠি না তখন বলি যাও তুমি বেডে শুয়ে যাও, আমি ঘরটা যেহেতু মুছি আর করি। তো এই দেখো ও এখন স্নান করে পুজো দিচ্ছে। তো তারপরে আমি চলে এলাম, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার বড় ডিউটি চলে গেছে এখন, মানে সাড়ে আটটার সময় ওরা চলে গেছে। আর এখন আমি চলে এসেছি ভেজা কাপড়গুলো মেলতে। তার কারণ তার কারণ বলছি মানে এই কাপড়গুলো আমি স্নান করার সময় কেচে নিয়েছি, এতক্ষণ মেলিনি তার কারণ খাবার দাবার বানালাম তো সেই কারণে। তো এই দেখো এখন ভাঁজ করে নেবো একটা একটা করে সব কিছু। আর যেখানে মানে যেখানে যে জিনিসটা থাকে সেই জিনিসটা রেখে দেবো, তাহলে আমার এখনকার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এই কাপড়গুলো ভাঁজ করে আর একটুখানি বেশ ফোনটা নিয়ে বসবো, সিরিয়াল দেখবো একটা, অনেকগুলোই আমি সিরিয়াল দেখি, তো সেগুলো দেখবো। তারপরে সান বাংলাতে লাখ টাকা লক্ষ্মী লাভ দেখি জানো তো, তো সেটা আমার সাথে আবার সোনাদিও দেখে, সোনাদির রুম যাব, ও স্নান করে বার হলেই তারপরে দেখবো, তারপরে বাকি কাজ।
তো এই দেখো এরা একটা চেয়ার নিয়ে আর দুজন লড়াই করছে। চন্দন বলছে আমি বসবো, আর মাম্মা আমাকে বসতে দিতে চাইছে না। মানে মাম্মাম একসাথে দুজন বসতে চাইছে, কিন্তু চন্দনের ওই যে হচ্ছে না আর কি, ওর বেশি জায়গা চাই। বোনকে ভালোবাসে না, একটুও বোনকে ভালোবাসে না। এই দেখো মাম্মা মারছো তুমি, মারো না দাদাকে, সরি বলে দাও। বন্ধুরা এই দেখো আমি এখন রান্না করছি, আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে। দেখো ভাত এখানে হয়েছে, আর এই দেখো এখানে পুদিনা বাটা, এটা আমি করিনি, এটা দিদি করেছে, মানে সামনের রুমে যে দিদি থাকে ও করেছে, দিল একটু। আর এই দেখো বেগুন ভাজা, নিচে রয়েছে উচ্ছে ভাজা। আজকে দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার, সব কটাই আমার খুবই প্রিয়। আর এটাতে দুধ রয়েছে, সকালে দিয়ে গেলো দুধ। আর এই দেখো সয়াবিন, সয়াবিনটা হবে তরকারি, আলু সয়াবিন দিয়ে তরকারি, এখানে মশলা কষা হচ্ছে। আর এটা হবে, এটুকু সবজি দিয়ে কী হবে বলো তো, এটা হবে মামামের খিচুড়ি। এখানে ডাল সেদ্ধ রয়েছে, খিচুড়ি বানাবো ওর জন্য। ও খিচুড়িটা আসলে ভালো খায়, দেখো কুকারে করে বানিয়ে নেব। আর মাম্মামে তখন ঘুমিয়েছিল, ওই দেখো উঠলো, এখন খেলা করছে। ও একটা চেয়ার পেয়েছে, ওই চেয়ার নিয়ে দুজনেই। তো চলো, তো এই দেখো এটা হচ্ছে আমি, আমি হচ্ছি কুক, রান্না করছি, প্রতিদিন রান্না করি, কোনো মাইনে পাই না এই রান্না করার জন্য। আমি কি, আমার মতো সব বিবাহিত মেয়েরাই রান্না করে, তাই না?
তো আমি রান্না বান্না করে নিয়ে আর চলে এসেছি আমার সোনামাকে স্নান করাতে। মাম্মামকে বাথরুমে নিয়ে এসেছি, বাথরুমে স্নান করাবো। এখন রোদের তাপ বেশি বেড়ে গেছে তো, তো সেই কারণে আর বাইরে দিই না। তো এই দেখো মাম্মামকে একটা গামছা পরে দিয়েছি, ওটা কিন্তু স্নান করার সময় পরে থাকবে না, জাস্ট একটুখানি ভিডিও করেছি, তো সেই কারণে গায়ের মধ্যে পেঁচিয়ে দিয়েছি।
কি করছো মা, খেলছো? এ তোরা কি করছিস?
আমরা বসে বসে ভাবছি।
আর কাদের ঘর এসেছে তোরা?
এটা বটে ক্ষমা দাদা,
ক্ষমাকে
ক্ষমা হলো ফ্রেন্ড।
ফ্রেন্ড। আচ্ছা এটা। আর তুমি কি করছো?
তুমি
ब्लॉग बना रही है।
কি করছো?
কি করছো?
मैं भी यहाँ आपके साथ बैठा हूँ और क्या करूँ।
ও আচ্ছা।
আমি তো হবে, আমি তো
আর মাম্মাম কি করছো?
মাম্মা হজমোলা
হজমোলা খাচ্ছে। এই দেখো, এ কারো ঘর গেলে শুধু ঢুঁডে বলে আর কিছু নাই।
কথা করে তুই হজমোলা তো খা, আমি কি আছে
যেখানে যেই খাবারই পাবে, চকলেট টকলেট সেই খাবারই খাবে। চকলেট মিষ্টি নাই, শুধু হজমোলা তজমোলা নোনতা জিনিস।
নুনতা ফুনতা যা সেটা।
দেখো দিদি আমাদের জন্য কত কিছু বানিয়েছে, চপ বানিয়ে দিয়েছে, আর মামামের জন্য লঙ্কা ছাড়া পকোড়া। খাও, আচ্ছা সে খাও, আর তার সাথে চা।
প্রথমে তো তোমরা দেখলেই আমরা চা চপ খেয়ে খেয়ে চারজন মিলে কত গল্প করলাম, অনেক অনেক ভিডিওতে তো স্পিড বাড়িয়ে এইটুকু করে দিয়েছি। তো আমরা এখন বারান্দায় চলে এসেছি, আর আমার বসার স্টাইলটা দেখেছো কীরকম?
মা তুমি নিচটা শুয়ে আছো কেন? আন্টি মারলো? মাসি মারলো?
বল মাসি মারা নাই, মা মারলে বুঝলো।
হ্যাঁ।
তো তারপর আমরা ওদের বাড়ি থেকে চলে এলাম সবাই। সন্ধ্যের টাইমে এলাম, সন্ধ্যের টাইম হলো একদমই বিকেল বিকেল, তারপরে আমরা চলে এলাম। তো এসে নিয়ে হাত মুখ পা ধুয়ে আর সন্ধ্যেটা ঠাকুরকে একটু দেখিয়ে নিচ্ছি। এরপরে মামামকে খাবার খাবো, কারণ ওর বিকালে খাবারটা খাওয়া হয়নি। তো বিকালে খাবার খাওয়ানোর পর আমি রুটি বানিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর দিনের বেলা তরকারি ছিল সয়াবিন আলু, ওটা দিয়ে রুটি খাওয়া হবে। তারপর এখন বানাচ্ছি সেও, কারণ রুটি বানানোর পর অনেকটা টাইম ছিল, ভাবলাম একটুখানি সেও বানাই, বেসন রয়েছে অনেক ঘরে, কিন্তু ফালতু বানালাম। বানানোর পর মনে হচ্ছে কারণ এত খারাপ হয়েছে সেওগুলো, মানে কেমন দলা দলা পাকিয়ে গেছে, মাঝখানটা একটুখানি পকোড়ার মতন হয়ে গেছে, একটুও ভালো হয়নি। আর আমি কোনোদিন গ্যাস নষ্ট করতে আর এর জিনিসপত্র নষ্ট করতে কোনোদিন বানাবো না, ফালতু আমার এতটা বেসন আর এতটা গ্যাস নষ্ট হলো।